সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বুধবার সাক্ষাতের পর থেকেই বিভিন্ন মহলে নানান ধরনের মানুষের মনে নানান ধরনের প্রশ্ন, বিশেষ করে যখন 3 দিন আগে দিল্লিতে বসে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালক তুলসী গ্যাবার্ড বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্য করলেন, বাংলাদেশে দীর্ঘদিন ধরে সংখ্যালঘু নির্যাতন এবং হত্যা চলছে, পাশাপাশি ইসলামী সন্ত্রাসবাদের যে উত্থান তাতে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, এবং সেটি নিয়ে যখন বাংলাদেশের মধ্যেই নানানভাবে এই বিষয়টি আলোচিত ও সমালোচিত হচ্ছে ও সরকারের বিভিন্ন পর্যায়ে একটা টালমাটাল অবস্থা তুলসী গ্যাবার্ডের মন্তব্য নিয়ে, ঠিক তার পরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের সেনাপ্রধান কেন দেখা করতে গেলেন, এই প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক। এবং আরো বেশি করে এই প্রশ্ন উঠতেই পারে 10 নভেম্বর 2024-এর নভেম্বরের 10 তারিখের পরে গত প্রায় 4.5 মাসের মধ্যে এই প্রথম কোনো বৈঠক। কেন দীর্ঘ বিরতিতে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেলেন? এবং এটা তো সত্য কথা, বরং নিয়মিত বৈঠকটি দুজনের মধ্যে হওয়ার কথা ছিল বা মানুষের প্রত্যাশা সেটি। তার কারণ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সেটি সিভিল প্রশাসন হলেও এর পিছনে সেনাবাহিনীর একটা প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু সেনাবাহিনীর বিশাল একটি ভূমিকা থাকার পরেও 5 আগস্ট এক ধরনের দূরত্ব প্রধান উপদেষ্টার সঙ্গে গড়ে উঠেছে বা সরকারের সঙ্গে গড়ে উঠেছে সেনাবাহিনী বা সেনা প্রধানের, এটিও আমরা সবাই জানি। সরকারের বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সামনের সারির ছাত্র সমন্বয়ক ছিলেন বা এখন যারা জাতীয় নাগরিক পার্টিতে আছেন, তারা ন্যাকেডলি নানান ধরনের মন্তব্য করছেন, যা এর আগে কখনো সেনাবাহিনী সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে আমরা দেখিনি। শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সাবেক ছাত্র সমন্বয়করাই নয়, ভুইফোঁড় বিভিন্ন ধরনের সংগঠন যেগুলো সরকারের প্রত্যক্ষ পরোক্ষ কিংবা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তাদের প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকায় গড়ে উঠেছে, সেই সব ভুইফোঁড় সংগঠনের অনেক কথিত নেতাদেরও আমরা ন্যাকেডলি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে শুনছি। সেনাপ্রধান আসলে কি বলেছেন, কি কারণে বৈঠকটি করলেন? অনেকের মনে হতেই পারে যে গত সম্ভবত 3রা মার্চ অথবা 4ঠা মার্চ তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকানে 3 দিনের সফরে গেলেন। সেখানে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করেছেন, দ্বিপাক্ষিক বিষয়ে, এবং সেখানে শান্তিরক্ষা মিশনে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশে যে সদস্যরা কাজ করছেন তাদের কার্যক্রমও তিনি পরিদর্শন করেছেন। তিনি ফিরে এসেছেন 7 মার্চ। তো এই যে তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান সফর করে এলেন, অনেকে বলার চেষ্টা করছেন যে এই সফরের পর কিছু একটা বলতে হয়, ফর্মালিটিস মেনটেন করতে হয়, সেই জায়গা থেকে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গেছেন, বৈঠক করেছেন। কিন্তু তারপরেও তো 13-14 দিন হয়ে গেল 7 মার্চের পর থেকে, এত দেরিতেও বা কেন? বাস্তবতা হচ্ছে ভিতরে কি ঘটেছে আমরা নিশ্চিত করে বলতে পারি না, কি ধরনের বৈঠক হয়েছে, কি বিষয়ে হয়েছে। তবে বৈঠকটি নিশ্চয়ই সিগনিফিকেন্ট। এবং যে কথাটি বলছিলাম যে জাতীয় নাগরিক পার্টির নবগঠিত যে দল, তাদের যে নেতাদের যে ভাষায় সেনাবাহিনীকে আক্রমণ এবং উপদেষ্টাদের পক্ষ থেকে, ইভেন যেদিন বৈঠক হয়েছে সেই দিনও আমরা ধরে নিতে পারি যে সেনা প্রধানের সঙ্গে সরকারের বা প্রধান উপদেষ্টার ভালো সম্পর্ক রিবিল্ডের কোনো সম্ভাবনা নেই বা এখনো সেটি হয়নি। যদি হতো সেই মেসেজটি সবার কাছে চলে যেত এবং এই ভাষায় আক্রমণ করা হতো না সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে। যেমন বুধবারই জাতীয় নাগরিক কমিটির অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লাতে একটি অনুষ্ঠান যে ভাষায় কথা বললেন সেনাপ্রধানের উদ্দেশ্যে বা সেনাবাহিনীর উদ্দেশ্যে, এগুলো অবশ্যই আপত্তিকর। এবং তারা সেনাবাহিনীর একেবারে পাল্টা বা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে কি কারণে? থেকেই এই যে সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়কদের মুখ থেকে যে ধরনের আক্রমণাত্মক বক্তব্য বেরোচ্ছে, এটা আমাদের জন্য অ্যালার্মিং। হাসনাত আবদুল্লাহ যে ভাষায় কথা বলেছেন, সেই যে শব্দগুলো ইউজ করেছেন, সেই শব্দগুলো এর আগে আরো একাধিক উপদেষ্টা ইউজ করেছেন। বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ইউজ করেছেন, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ ইউজ করেছেন। যেই কথাটি আসলে বারবার ঘুরে ফিরে আসছে তাদের মুখে। হাসনাত আবদুল্লাহ সর্বশেষ যে কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে উত্তরপাড়া থেকে। উত্তরপাড়া বলতে সেনাবাহিনীকে বোঝানো হয়, এটা আমরা সবাই জানি, ক্যান্টনমেন্টকে বোঝানো হয়, এটি আর রাগ ঢাকের কিছু নেই। এবং তারা যে ভাষায় যে টোনে আক্রমণগুলো চালাচ্ছে, এইগুলো শুরু হচ্ছে যে বললাম যে 25 ফেব্রুয়ারি সেনাপ্রধানের বক্তব্যের পর থেকে একেবারে খোলামেলাভাবে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করছে। কিন্তু কেন এটি করছে এটা তো আমরা সবাই জানি। এই সাবেক ছাত্র সমন্বয়করা বা জাতীয় নাগরিক পার্টি বা সরকারের কোনো কোনো উপদেষ্টা চাইছেন নির্বাচন বিলম্বিত করতে। সেনাপ্রধান কেন খুব দ্রুত নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তিনি কেন এর মধ্যে আগ বাড়িয়ে কথা বলছেন? এই ধরনের অ্যাটিটিউড তাদের মধ্যে কাজ করছে এবং কোন অবস্থায় তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেবে না। সেনা প্রধান কি বলেছেন, সেনাবাহিনী কি বলেছে যে আওয়ামী লীগ তারা পুনর্বাসিত করতে চায়? নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের বক্তব্য তো আমাদের সামনে আসছে, গুজবও আসছে।
আর যদি আওয়ামী লীগ কার মাধ্যমে পুনর্বাসিত হলো কি হলো না সেটা বড় কথা না। কেন আওয়ামী লীগের রাজনীতি থাকবে না? আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো দল? আওয়ামী লীগের ভোটার, আমি সমর্থক বাদ দিল, যদি ভোটার হিসেব করি তাও তো আওয়ামী লীগের এই মুহূর্তে 4.5 কোটি, যদি 12 কোটি ভোটার হয়ে থাকে, 4 থেকে 4.5 কোটি ভোটার রয়েছে। এগুলোকে, এই মানুষগুলো কি ভেসে যাবে? এই মানুষগুলোর কোনো ধরনের মৌলিক রাজনৈতিক অধিকার কিছুই নেই। এত অপাঙ্ক্তেয় কথাবার্তা, মানে অর্বাচীনমূলক কথাবার্তা কেন আসতে হবে? এই ভাষায় এই কথাগুলো বেশি দিন থাকবে না। উদাহরণ তো আপনারা ভালো করেই জানেন যে এই ভাষায় যারা কথা বলেছে তাদের পরিণতি কি হয়। যদি মনে করে থাকেন যে না, একটা দলের ক্ষেত্রে এই পরিণতি হয়েছে, সেই দল আর কামব্যাক করবে না, অথবা আপনারাই আজীবনের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত সৃষ্টি করে থেকে যাবেন, এটা স্রেফ বোকামি, বয়স কম, অভিজ্ঞতার অভাব থেকে এই ধরনের কথাবার্তা বলা যেতেই পারে। কিন্তু
যে যখন একান্তে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে তুলসী গ্যাবার্ড এবং অন্যান্যদের সঙ্গে কথা হয়েছিল পরশুদিনকে, তখন তুলসী গ্যাবার্ড একটা কথা বলেছিলেন যে আমাদের প্রেসিডেন্ট ভারতবর্ষে আসবেন এবং Prime Minister of India Mister Narendra মোদীর সঙ্গে কথা বলবেন। কথা বলার পর আমরা যৌথভাবে যখনই সিগন্যাল পাবো আমরা যৌথভাবে অ্যাকশনে চলে যাব, সেজন্য আপনাকে একটুখানি ধৈর্য ধরতে হবে। এই কথাটা কিন্তু গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম এবং আমি বারবার একটা কথাই বলে যাই যে যে ফাঁসির মঞ্চ আপনারা তৈরি করেছেন সেই ফাঁসির মঞ্চে আপনাদেরই ঝুলতে হবে। আপনারা সব পরীক্ষা নিরীক্ষা করে দেখে এসেছেন যে হ্যাঁ, এটা আপনাদের মরার জন্য উপযুক্ত জায়গা, এখানে আপনাদের চড়তেই হবে। তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য করার পর, বিভিন্ন মন্তব্যের মধ্যে এই একটা মন্তব্য করার পর, এই যে আমরা জয়েন্ট অ্যাকশনে নামবো, পুরো বাংলাদেশ প্রশাসনের মধ্যে একটা থরহরি কম্প হয়ে গিয়েছে। মানে বাংলাদেশ উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, সেই উপদেষ্টা মণ্ডলী তারা এখন ভাবছে যে আমরা থাকবো কি থাকবো না, রিজাইন করে পালিয়ে যাবো কি পালিয়ে যাব না, এই একটা দোটানায় রয়েছেন। ইতিমধ্যে হয়েছে কি, এই যে প্রথম দিন তুলসী গ্যাবার্ড রাইসিনা যে সম্মেলন, সেখানে যে বক্তব্যটা রেখেছিলেন, তারপরই তুলসী গ্যাবার্ডের ওই মুখনিসৃত বাণী শোনার পর ওয়াকারুজ্জামান ছুটে যান ডক্টর ইউনূসের কাছে। তিনি এমনিতে খুব ভদ্র মানুষ, তিনি ভদ্রভাবে পরিস্থিতির বিচার বিশ্লেষণ করে উনি জানিয়ে দেন যে আপনি কিভাবে ক্ষমতায় এসেছিলেন সেটা আপনার থেকে ভালো মতো কেউ জানে না, এবং আপনাকে ক্ষমতায় বসানোর পর দেশের কি অবস্থা হয়েছে সেটাও সারা পৃথিবীর কাছে উন্মোচন হয়ে গিয়েছে। এখন আমাদের উপরে একটা বড় চাপ রয়েছে, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ এবং ভারতের চাপ। আমাদের মতো একটা ছোট দেশ, সেই চাপকে আমরা কিন্তু সহ্য করতে পারবো না। ফলে আপনাকে আমার একটা পরামর্শ আছে। পরামর্শ হচ্ছে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার সময়কালে মধ্যে সময় বিবেচনা করে আপনি নিঃশব্দে প্রস্থান করুন, নইলে এমন অবস্থা আসতে পারে যে ক্ষমতা হয়তো আমাকে হাতে তুলে নিতে হবে। তারপর যেটা হবে সেটা আপনাদের কারো পক্ষে সমীচীন হবে না। আমি এটা আপনাকে পরামর্শ দিয়ে গেলাম, কোনো সাবধান বাণী নয়। আপনাকে বয়োজ্যেষ্ঠ, আপনাকে আমি পরামর্শ দিয়ে গেলাম। এই পরামর্শ আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার। পরে বলতে পারবেন না যে আমি কোন রকম আগাম আপনাকে কোনো বার্তা দিইনি। একটা বার্তা আগে দিয়েছিলাম, আজকে ব্যক্তিগতভাবে আপনাকে বার্তা দিতে এসেছি যে আপনি চলে যান। দিয়ে উনি বেরিয়ে চলে আসেন। আর ওই যে আমাদের মার্কিন সেনেটার, যিনি ডেমোক্র্যাট সেনেটার, তাকেও পরিষ্কার একটা কথাই বলে দিয়েছিলেন, এনাফ is enough. আপনারা কি করে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আপনি ফিরিয়ে দিয়েছেন, আপনারা এখান থেকে উৎখাত করেছেন, আমাদের কাছে সেটা পরিষ্কার, কোন চাপের মুখে আমাদেরকে করতে হয়েছে সেটাও আমি পরিষ্কার হয়ে গেছি। এইবারেতে আপনারা এই ব্যাপারে আর কোন রকম নাক গলাবেন না। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন এসছে, তারা যা বলবে আমরা সেই অনুযায়ী কাজ করব। এবং ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের সঙ্গে বরাবর সম্পর্ক ভালো রেখে চলেছে, ফলে ভারতকে ছাড়া বাংলাদেশে চলবে না। আপনি সুদূর আমেরিকায় বসে আপনি যদি গুটি চালাচালি করেন, সেই গুটি চালাচালিতে বাংলাদেশ আর চলবে না। সুতরাং আপনাকে এই কথাটা পরিষ্কার জানিয়ে দিচ্ছি যে আপনার আমার কাছে আসার যে পরিকল্পনা এবং যেটা আপনি আমায় বললেন সেটা কখনোই বাস্তবায়িত হবে না। এই গেল মার্কিন সেনেটরের ব্যাপার, এই গেল আপনার ডক্টর ইউনূসের ব্যাপার। এবার হয়েছে কি, মানে এতটাই আতঙ্ক যে এখন ডিসি পর্যায়ে যারা এই পথে চাইছেন, মানে নিয়ম যাদের হয়, সেই ডিসি এখনো কেউ হতে চাইছে না। আগে একটা ডিসি হওয়ার জন্য কোটি কোটি টাকার লেনদেন হতো। এই সমন্বয়ককে ধরা হচ্ছে, ওই উপদেষ্টাকে ধরা হচ্ছে, এই নেতাকে ধরা হচ্ছে, ওই আপনার জামাতি একে আমিরকে ধরা হচ্ছে, এই সমস্ত কিন্তু এখন সব বন্ধ হয়ে গেছে। এখন কেউ ডিসিও হতে চাইছে না, কারণ এই সরকারের সঙ্গে কেউ সংস্রবে থাকুক সেটা কেউ চাইছে না। ফলে বাংলাদেশের ভেতরে সরকারের মধ্যে একটা চূড়ান্ত অস্থিরতা সৃষ্টি হয়েছে। তারা বুঝতে পারছে তাদের চলে যেতে হবে, কিন্তু কবে চলে যেতে হবে? যদি চলে যায় তো চলে গেল, আর যদি চলে না যায় তাহলে ওয়াকারুজ্জামান হাতে ক্ষমতা নিলে পর পর সবাই কিন্তু আপনারা অ্যারেস্ট হবেন এবং সেক্ষেত্রে আপনাদের ওই আদালতে গিয়ে ফাঁসি মঞ্চের জন্য আপনাকে তৈরি হতে হবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী দেশে ফিরে তার মতো করে রাজ্য দেশ চালাবেন। সুতরাং আপনাদের হাতে কিন্তু সময় অত্যন্ত কম এবং আমার এই কথাটা কিন্তু ধ্রুব সত্য মেনে রেখে দিন, যা হবে খুব তাড়াতাড়ি হবে। এবার কত তাড়াতাড়ি আপনারা যাবেন, কত তাড়াতাড়ি মানে আপনারা দেশ ছাড়বেন সেটা আপনাদের উপর নির্ভর করছে, কিন্তু ছাড়তে আপনাদের হবেই। সেটা পশ্চাৎ দেশে লাথি খেয়ে হোক অথবা স্বইচ্ছায় হোক। এদিকে তুলসী গ্যাবার্ডের এই যে মন্তব্য, এই মন্তব্যকে ঘিরে আরো একটা মানে ব্যাপার হয়েছে, তুলকালাম ঘটে গেছে। ঢাকায় যে ফ্রান্সের এম্বাসি রয়েছে, সেই এম্বাসি একটা টুইট করে। টুইটে তারা লেখে, France embassy Dhaka, how ridiculous, baseless and intellectually weak statement.
এই কথাটা তুলসী গ্যাবার্ডকে ট্যাগ করে লেখা হয়, একদম ওপেন টুইটারে ফলো এতে দেওয়া হয়। এর উত্তরে আমাদের একজন নৌসেনা কর্তা তিনি এই টুইটটাকে ট্যাগ করে উনি আবার লেখেন।